আচ্ছা, আপনারা সবাই কিন্তু প্রতি মাসে কম বেশি আপনাদের ফোনে রিচার্জ করে থাকেন। এবার থেকে সেই রিচার্জটি যদি আপনি আপনার ফোন থেকে করেন, সেখান থেকে কিন্তু কিছু টাকা ইনকাম করতে পারবেন। আর সেই ইনকামের টাকা দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে আবার রিচার্জ করতে পারবেন। বিশেষ করে যাদের রিচার্জের দোকান আছে অথবা যারা সবসময় রিচার্জ করে, তারা যদি এখান থেকে রিচার্জ করেন, আপনি কিন্তু প্রতিদিন তিন থেকে চারশো টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। তো এটি কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও দেখতে আমার আইডিকে এখনই ফলো করে রাখুন, যা আপনার পরবর্তীতে কিন্তু অনেক কাজে আসবে। আর ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন। তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেন আপনাদের ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পর pay to back recharge app এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ওপেনে ক্লিক করবেন। তারপর আপনাদের ফোন নম্বর আর ইমেল নম্বরটি দিয়ে ভেরিফাই করে নেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, এখানে কিন্তু আমার একশো টাকা রয়েছে। আপনাদের ক্ষেত্রে ফার্স্ট এখানে কিন্তু জিরো জিরো থাকবে। তারপর এখান থেকে অ্যাড মানির উপর ক্লিক করে এখান থেকে আপনি যত টাকা অ্যাড করতে চান সেই অ্যামাউন্টটি বসিয়ে এখান থেকে প্রসিড টু পে ক্লিক করে তারপর আপনাদের ফোনপে অথবা পেটিএম অথবা গুগল পের মাধ্যমে টাকাটি অ্যাড করে নেবেন। তারপর ব্যাগে চলে আসবেন। তারপর রিচার্জ করার জন্য এই মোবাইলে ক্লিক করবেন অথবা ইলেকট্রনিক বিলও কিন্তু এখান থেকে দিতে পারবেন। তারপরে এখানে ক্লিক করে এখান থেকে আপনি যে নম্বর রিচার্জ করতে চান সেই নম্বরটি এখানে বসিয়ে দেবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু সমস্ত প্ল্যানগুলো কিন্তু দেখতে পারবেন। ধরুন আপনি এখান থেকে একশো আটানব্বই টাকা রিচার্জ করবেন। আপনি যদি একশো আটানব্বই টাকা রিচার্জ করেন, এখান থেকে এই যে পে দেখতে পাচ্ছেন, পে ক্লিক করলে কিন্তু রিচার্জ হয়ে যাবে। একশো আটানব্বই টাকা রিচার্জ করলে কিন্তু আপনি দু টাকা আটত্রিশ পয়সা কিন্তু ইনকাম করতে পারবেন। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি রিচার্জ করে ইনকাম করতে পারেন। That's it.